নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব নারকেল দিয়ে ওলের ডালনা। কি লাগছে দেখুন, একটু নারকেল লাগছে। এখানে ওলগুলোকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। আর লাগবে হচ্ছে সাদা সর্ষে, আর দেব কালো সর্ষে। ওলগুলোকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে দেখানো হয়নি। ওলগুলো একটু শক্ত রয়েছে দেখেই বুঝতে পারছেন, একদম গলে যায়নি। তো এরকমই সেদ্ধ করা হবে, এরকমই রাখা হবে। রান্না করতে করতে বাকিটা গলে যাবে। এই যে একটু নিয়েছি সাদা সর্ষে, আর একটু নিয়েছি কালো সর্ষে, আর লাগবে লঙ্কা। আর পুরো রান্নাটা আমি করব সর্ষের তেলে। এই যে সর্ষেগুলোকে আমি একটু নুন, একটু হলুদ দিয়ে আর একটু লঙ্কা দিয়ে বেটে নেব। আমার মাকে দেখেছি আমি সর্ষেটাকে নুন হলুদ দিয়ে বাটে, তাতে নাকি তেতো হয় না, তো আমিও সেটাই করি। এবার সর্ষেটা আমার ভালো করে বাটা হয়ে গেছে, তো ওর মধ্যে আমি অল্প একটু নারকেল আর একটু বেটে নেব। মিক্সিতে বাটলেও হতো, কিন্তু আমার মনে হলো যেহেতু একদম অল্প পরিমাণ, তো আমি একটু শিলেই বেটে নিই। শিলে, আর সত্যি কথা বলতে শিলে বাটা রান্নার টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। এই যে দেখুন, আমার কিন্তু বাটা কমপ্লিট। এবার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, একটু বেশি করেই তেলটা দেব, আর দিচ্ছি জিরে ফোড়ন। ভালো করে জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে ওলগুলোকে হাই ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। একদম হাই ফ্লেমে জাস্ট ভাজবো এটাকে ভালো করে তেলের মধ্যে। আর এর মধ্যে দেব হচ্ছে অল্প একটু নুন আর একটু হলুদ। নুন হলুদ দিয়ে হাই ফ্লেমে ওলগুলোকে সুন্দর করে কিন্তু ভেজে নেব। এই যে দেখুন, আমি কিন্তু গ্যাসের ফ্লেম একটুও কমাইনি, একদম হাই ফ্লেমে রয়েছে। রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল যখন আমরা খাইয়েছিলাম, তারপরে আমি এই ভয়েসটা দিচ্ছি। আর একটু কিন্তু মুখ মুখেরও কিন্তু স্বাদ বদল হয়। এই যে কথা বলতে বলতে কিন্তু আমি একটু লঙ্কাও অ্যাড করেছি। একটা রান্না অনেক রকম ভাবে হয়, আমি আমার স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এবার কিন্তু ওই পেস্টটা আমি দিয়ে দিয়েছি, পেস্টটা দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু একটু অবশ্যই করে যাবেন। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। এবার কিন্তু আমি ড্রাই মশলা দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি। এবার এটাকে ওই বাটি ধোয়া যে জলটা, যেটার মধ্যে আর কি পেস্টটা আমি রেখেছিলাম, ওই বাটি ধুয়েই একটুখানি জল দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব।
খুব তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা, যেহেতু সর্ষে পোস্ত রয়েছে খুব একটা সময় লাগে না। এই যে এবার কিন্তু আমি একটু গরম জল দিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে যতটুকু আর কি ঝোলের প্রয়োজন ওই রকম পরিমাণে আমি গরম জল দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো লঙ্কা আর নুনটা দেবেন, জলও সেই রকম পরিমাণ মতো আপনাদের ইচ্ছা মতো দেবেন, যতটা আপনারা গ্রেভি রাখতে পছন্দ করেন। তো আমি আমার হিসাবেই দিয়েছি, একটু নুন কম পড়েছিল বলে নুনটা দিয়েছি, অবশ্যই সল্ট টু টেস্ট। এই যে দেখুন আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আর একটু সময়ের জন্য চাপা দিয়েছিলাম, ওই যেহেতু ওলটা একটু শক্ত শক্ত নামিয়েছি সেই জন্য একটু বেশি সময় চাপা দিয়ে রাখলাম যাতে ওলটা একদম গলে যায়। এবার ওপর থেকে একটু নারকেল কুচি ছড়িয়ে দিয়েছি। আমার ও নারকেল দিয়ে ওলের ডালনা is ready. এবার এটাকে আমি নামিয়ে নেব, সার্ভ করব। আর এই যে দেখুন মানে কালারটাও কিন্তু অসাধারণ এসছিল, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। এই যে এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা, যেহেতু সর্ষে দিয়ে রান্না, সর্ষে ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর সর্ষেতে খুব একটা ঝোল আমি রাখি না, সেজন্য আমি কিন্তু একটু মাখো মাখোই করেছি, আর অসাধারণ লাগে খেতে। তো নারকেল দিয়ে ওলের ডালনা is ready to serve. আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একটু ডেকোরেশনের জন্য ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার রেসিপি। আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।